নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে চোদ্দ বছর ধরে ফাঁকা হয়ে রয়েছে তিন হাজার শূন্য পদ। রাজ্যকে অবিলম্বে নিয়োগ করতে নির্দেশ হাইকোর্টের, হলো জরিমানা। কলকাতা হাইকোর্টে ভৎসনার মুখে পড়ল রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশন। দু হাজার দশ সালে হওয়া পরীক্ষা নিয়োগ প্রক্রিয়া দু হাজার চব্বিশ সালেও হয়নি দেখে আদালত জানিয়েছে আর অতিরিক্ত সময় দেওয়া হবে না কমিশনকে। রাজ্যের মাদ্রাসাগুলোতে নিয়োগের পরীক্ষা হয়েছিল দু হাজার দশ সালে, তারপর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চোদ্দ বছর কেটে গেলেও পরীক্ষায় উত্তীর্ণদের চাকরি হয়নি, সম্পন্ন হয়নি কোনো নিয়োগ প্রক্রিয়াই। মাদ্রাসায় এই মুহূর্তে তিন হাজার শূন্য পদ রয়েছে। সেই শূন্য পদে গত চোদ্দ বছরে নিয়োগ না হওয়া নিয়ে মামলা হয়েছিল হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলায় হাইকোর্টে ভৎসনার মুখে পড়ল রাজ্য। দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ বলে দিল, এই নিয়োগ প্রক্রিয়ার জন্য আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না রাজ্যকে। আগামী তিন মাসের মধ্যে ওই তিন হাজার পদে নিয়োগ সম্পন্ন করতে হবে। পাশাপাশি এতদিন ওই নিয়োগ না করার জন্য জরিমানাও দিতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশন। বৃহস্পতিবার বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে উঠেছিল মামলাটি। সেখানেই মামলাকারীর আইনজীবী গত চোদ্দ বছর ধরে ওই শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের টালবাহানার কথা তুলে ধরেন। অন্যদিকে কমিশন জানায়, তারা ওই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ শুরু করতে চায়, কিন্তু সেই প্রস্তাব শোনামাত্র নাকচ করে দেন হাইকোর্টের দুই বিচারপতি। ডিভিশন বেঞ্চ বলে, আর অতিরিক্ত কোনো সময় নয়, তিন মাসের মধ্যে আদালতের নির্দেশ কার্যকর করতে হবে কমিশনকে। এতদিন সময় নিয়েও নির্দেশ পালন না করার জন্য দু লক্ষ টাকা জরিমানা দিতে। দু হাজার দশ সালে বাম আমলে মাদ্রাসার গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের পরীক্ষা হয়। জানানো হয় এই নিয়োগ প্রক্রিয়ায় তিন হাজার কর্মী নিয়োগ করা হবে। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, সরকার চাকরি দিতে চায় না, তাই এ ব্যাপারে উদাসীন থেকেছে। সরকারের এই উদাসীনতার জন্য নিয়োগ করা যায়নি। মামলাকারীরা আদালতকে জানিয়েছেন, দু হাজার উনিশ সালে বিচারপতি রাজশেখর মান্থার একক বেঞ্চ ওই শূন্য পদ চোদ্দ দিনের মধ্যে পূরণ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় মাদ্রাসা সার্ভিস কমিশন। পরের বছর একক বেঞ্চের নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ, কিন্তু তারপরেও নিয়োগ হয়নি। সেই সময় কোভিড পরিস্থিতির কারণে নির্দেশ কার্যকর করার জন্য আদালতের কাছে ছ মাস সময় চেয়েছিল কমিশন। সেই ছ মাস পেরিয়ে গেলে কোভিডের কারণ দেখিয়েই আরও ছ মাস সময় নেওয়া হয়। এভাবে বেশ কয়েকবার সময় নিয়েও তিন হাজার গ্রুপ ডি পদে নিয়োগ করতে পারেনি মাদ্রাসা সার্ভিস কমিশন। বৃহস্পতিবার দুপক্ষের বক্তব্য শোনার পর আদালত জানিয়েছে, একাধিকবার আদালতের নির্দেশ কার্যকর না করা এবং বারবার সময় নিয়েও নির্দেশ পালন করতে না পারার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনকে দু লক্ষ টাকা জরিমানা দিতে হবে। একই সঙ্গে তিন মাসের মধ্যে ওই তিন হাজার শূন্য পদে নিয়োগ করতে হবে। এই খবরটি আনন্দবাজার অনলাইন সংস্করণে প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই এই তিন হাজার পদে শূন্য পদে নিয়োগ হোক, যারা দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছেন না তাদের, এবং তাদের এই চাকরির সুখবর তাদের জীবনে আনন্দ নিয়ে আসুক। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।